Hello viewers, welcome back to my channel Santipur Pigeon Lovers. বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি আমার চারটে কবুতর তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে থাকুন, এই চারটি কবুতর এক বন্ধুকে দেখাচ্ছি, সে নেবে বলেই ভিডিওটি আজকে করা, তাও তোমাদেরকে শেয়ার করছি। বন্ধুরা, কবুতরগুলো কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুটো আমার ঘরে একদম মুর্শিদাবাদে গিরিবাজ এবং দুটো ক্রসিংয়ের পায়রা আছে, রামপরি আর টেডি ক্রসিংয়ের পায়রা দুটো আছে। দেখুন, এই দুটো মুর্শিদাবাদি গিরিবাজ জোড়া, এদের ফ্লাইং টাইম 4 থেকে 4.5 ঘন্টা নর্মালি উড়বে, আর বেশি তো তোমাদেরকে বললাম উড়াতে পারলে মোটামুটি 5-5.5 ঘন্টা উড়বে, আর নর্মালি 4-4.5 ঘন্টা উড়বেই। এগুলো আমার একদম ঘরের বাচ্চা। এটা মাদিন পায়রা, দেখুন শখ করুন বন্ধুরা, দেখুন চোখের আইসটা দেখুন, একদম দেশি গিরিবাজ কবুতর, দেখেই বুঝতে পারছেন। এবার নটটাকে দেখাবো। পায়রা প্রচণ্ড ছটপটে, বুঝতে পারছেন, ধরা যায় না। আমি তো নেটে ছাড়াই থাকে আমার ঘরের মধ্যে, ওই জন্য ধরা যায় না দেখে। দেখুন নটটা, দেখুন নটের চোখের আইসটা দেখুন, একেবারে পাট্টা পায়রা। দেখুন বন্ধুরা, এই ধরনের কবুতর যদি কোনো বন্ধু নিতে চাও অবশ্যই আমাকে কল করতে পারো, একদম 100% গ্যারান্টি কবুতর আছে। আমি আমার নিজের লফটের কবুতর, আমার নিজের কবুতর এগুলো। আর এরপরে আমার লফটের একটা ভিডিও আসতে চলেছে বন্ধুরা, আমার লফটের কিছু কবুতর সেল আছে, সেই সেল ভিডিও আসতে চলেছে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। তোমরা সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিও করতে আমাকে আরও আগিয়ে নিয়ে আসবে। দেখুন, এটা ক্রসিংয়ের পায়রা, রামপুরি আর টেডি ক্রসিংয়ের বাচ্চা। দেখুন দুটো। প্রথমে মাদিনটাকে তোমাদেরকে শখ করে দেখাবো। দেখুন দেখুন দানা দেখুন বন্ধুরা, এ গ্রেড কোয়ালিটির দানা, কবুতর দেখলেই পছন্দ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কবুতরগুলো, দেখতে যেমন সুন্দর, সুন্দর খালি দেখতে হলে না, কাজেও সুন্দর বন্ধুরা। দেখতেই পাচ্ছেন। দেখুন নটটার চোখের আইস দেখুন, ডানা দেখুন, ভিডিওটি পুরো না দেখলে বুঝতে পারবেন না। বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেশ বিদেশ থেকে দেখছে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতেই পাচ্ছেন এই চারটে কবুতরের জন্য একটা ভিডিও করলাম। এক বন্ধু এই চারটে কবুতর নিচ্ছে, সেই উদ্দেশ্যে ভিডিওটা। এদের অবশ্য ভাই বোনও আছে আমার কাছে, যদি কোনো বন্ধু নিতে চাই দিতে পারবো। সবাই ভালো থাকবেন এই বলে আজকে ভিডিও শেষ করলাম বন্ধুরা।